করবেন। আপনার বিরুদ্ধে এই অভিযোগ যে since you are residential medical officer, you are supposed to stay inside the hospital.
G sir.
আপনার জন্য একটা রেসিডেন্স আছে ওখানে।
না স্যার, আবাসিক মেডিকেল অফিসার আমি ভারপ্রাপ্ত, আমার এখানে কোনো থাকার ব্যবস্থা নাই, আমার এখানে কোনো কোয়ার্টারের ব্যবস্থা নাই যেটাতে আমি বসবাস করতে পারি। আমার যখন প্রথম আবাসিক মেডিকেল অফিসার হিসাবে পোস্টিং হয়, আমি কোয়ার্টার দেখতে গিয়েছিলাম, কিন্তু ওখানে থাকার মতো কোনো বন্দোবস্ত হয়নি। তবে প্রস্তাবনায় আবাসিক মেডিকেল অফিসারের কোয়ার্টার বানানোর কথা আছে সামনে, কোয়ার্টার হলে আমি থাকবো।
আচ্ছা, একটু একটু বলি, মনে করুন একজন পেশেন্টের স্যালাইন চলছে, এমন একটা পর্যায়ে দেখা গেছে যে ও সিঙ্ক করছে, তখন তো সিস্টার কিছু করতে পারবে না, মিনিমাম একজন গ্র্যাজুয়েট ডাক্তারের সাহায্যের দরকার।
জি স্যার। জি স্যার। স্যার, জরুরি বিভাগে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগে চব্বিশ ঘন্টা মেডিকেল অফিসার কর্মরত থাকেন।
হ্যাঁ,
কোনো সমস্যা হলে যোগাযোগ করার সাথে সাথে মেডিকেল অফিসার বৃন্দ সেটা অ্যাটেন্ড করেন।
আচ্ছা স্যার, আমাদের এখানে আপনি ডাক্তারেরও সংকট আছে, তারপর আপনাদের যে সংকট, এই সংকটের মধ্যে স্যার আমরা একটা গত চার মাস কিন্তু খুব জটিল একটা সময় স্যার পার করছি। আমাদের দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল প্রায় চারশো থেকে পাঁচশো রোগী ছিল স্যার, অলমোস্ট চারশো থেকে পাঁচশো রোগী। তো স্যার আমাদের যে ডাক্তার, ডাক্তারের সংকট প্রায় কত আমাদের আমাদের হ্যাঁ
স্যার, ওয়ান থার্ড চিকিৎসক থাকে, ওয়ান থার্ড চিকিৎসক এখানে কর্মরত আছে, পঞ্চান্ন জনে আঠারো জনের মতো চিকিৎসক এখানে এখন কর্মরত আছেন।
হ্যাঁ এখানে পঞ্চান্ন জন ছিল, আঠারো জনের মতো কর্মরত ছিল।
স্যার, জরুরি বিভাগ।
আমি আমি বলি আমি বলি এই আঠারো জনের মধ্যে আবার স্যার ওরা তো চব্বিশ ঘন্টা ডিউটি করেন, আবার ওদের ওনাদের একটা সমস্যা, ওনারা প্র্যাকটিসের কারণে একটু ছুটি ছুটি নেয়, এবং ডাক্তার কিন্তু অনেকবার লেখার পরে স্যার দশজন ডাক্তার পাঠানো ছিল আর কি ওই পাঁচ মাস, না হলে কিন্তু ওই দশজন না হলে আঠারো জন পূর্ণাঙ্গ হতো না আর কি। তো যা হোক, আমরা জানি অনেক সংকটের মধ্যে আপনারা কাজ করেন, কিন্তু এই সংকটের মধ্যে দিয়ে
ওনার ওনার স্ত্রী মারা গেছে, আপনার স্ত্রী মারা গেছে
জি জি, আমার স্ত্রী ডেঙ্গুতে ঈদের আগের দিন ছয় ছয় দুই হাজার পঁচিশ সালে মানে পঁচিশ তারিখে মারা যায়, কিন্তু আমি দুই তারিখে ভর্তি হই, আমি সহ ডেঙ্গুতে আক্রান্ত ছিলাম। কিন্তু আমি এই চার দিনের মধ্যে একদিন শুধু এই যে আবাসিক মেডিকেল অফিসার তাকে আমি চেহারা দেখতে পাচ্ছি একদিন, একদিন সকালে, যেখানে আমাদের নিয়ম অনুযায়ী সকাল বিকাল দুইবার রাউন্ড করার কথা, সেখানে সে একবার আসছে চার দিনের মধ্যে একদিন, যে ঈদের আগের দিন।
ঈদের ঈদের আগে, তো ওনার ঈদ মার্কেটিং নাই।
তার না না আমি তো দুই তারিখে ভর্তি হয়েছি সেই কথা বলছি, আমার স্ত্রী মারা যায় ছয় তারিখে ঈদের আগের দিন।
আরে ওনারও মরবার সময় হলো ঈদের আগে।
স্যার আর একটা বিষয় স্যার একটু যদি বলি, এই চিকিৎসা খাতে এখানে শুধু হসপিটালে শুধু যে আমার এই যে মেডিকেল অফিসারের সমস্যা তা না, এখানে পুরো হসপিটাল দালাল দালাল ভর্তি। আমি কোথায় ট্রিটমেন্ট করব কি করব সেটা আমার ব্যাপার, কিন্তু আমি যখন একটা টেস্ট করাই বা ডাক্তার দেখাই, সাথে সাথে এখানে দালাল নিয়োগপ্রাপ্ত দালাল আছে যারা মনে করেন টাকা দিয়ে বিভিন্ন ডায়াগনস্টিক থেকে টাকা আইনা তাদের হসপিটালে দেওয়া হয়, তাদের মাধ্যমে দেখা যায় বিভিন্ন লোকাল যে লোকাল যেখানে রিপোর্টটা খুব ভুল রিপোর্ট বের হয়, লোকাল ভাবে যে ডায়াগনস্টিক গুলো আছে মানে নর্মাল, তাদের অনেক অনেকের লাইসেন্সও নাই, এইসব ডায়াগনস্টিকে রোগীগুলো যারা গ্রাম থেকে আসে মানে এক অতি হতি দরিদ্র যে রোগীগুলো তাদেরকে টেস্ট করানোর জন্য নেওয়া হয়।
ঠিক আছে। আচ্ছা, আপনার অভিযোগটা বোঝা গেছে। এখানে এই এই দালালের বিষয়ে তো মাঝে মাঝে আমরা মোবাইল কোর্ট করি, কিন্তু তারপর এখানে আমাদের তত্ত্বাবধায়ক সাহেব আছেন আমাদের হসপিটালে। আমার মনে হয় আমাদের যেহেতু আবাসিক ডক্টর উনি ভারপ্রাপ্ত এবং একজনের উপর তো চাপ পড়ে।
স্যার আমি
আমি শেষ করি। আমার মনে হয় আপনারা আট ঘন্টা করে যদি আপনারা আবাসিক ডাক্তার হিসেবে একজনকে দায়িত্ব দিয়ে দেন এবং তার মোবাইল নাম্বারটা যদি সকলকে জানান এবং মানে দৃশ্যমান জায়গায় দিয়ে দেন, এবং যদি ফোন করে আপনি ফোন অবশ্যই ধরবেন, কারণ উনি তো ওনার স্ত্রী সবচেয়ে প্রিয়তম মানুষকে হারাইছে, তো ওনার তো
জি
প্রত্যেক প্রত্যেক ওয়ার্ডে মোবাইল নাম্বার দিয়ে দিবেন ওনার, প্রত্যেক ওয়ার্ডে, এবং
দুঃখ থাকবে। দিয়ে দিবেন, হ্যাঁ, কারণ
জি স্যার,
এই প্রবেশদ্বারেও দিবেন।
দিবেন। আর আপনারা
আপনি কি সিভিল সার্জন? আপনি
না না
সুপারিনটেন্ডেন্ট স্যার।
সুপারিনটেন্ডেন্ট, আপনি সুপারিনটেন্ডেন্ট হসপিটালে, তো আপনি তো খুব সিনিয়র অফিসার, তো কমপ্লেইনটা যাতে ফার্দার না আসে এই ব্যাপারে আপনার হস্তক্ষেপ আমি এক্সপেক্ট করছি।
তত্ত্বাবধায়ক।
যদি আপনি ফেল করেন তাহলে কিন্তু আমরা যেটা যেখানে বসে আছি আমাদের কাজই হচ্ছে দুষ্টের দমন, শিষ্টের পালন। এই ক্ষেত্রে এই মুহূর্তে ডক্টর মোমেন কমিশন কিন্তু পূর্ববর্তী যে কোনো কমিশনের থেকে একটু আলাদা। আমরা একটু আলাদা বলছি এই জন্যই যে অনেক সীমাবদ্ধতা আছে, তাই একটু আলাদা। এই একটু আলাদার মধ্যেই কিন্তু এটা আমরা আওতায় নিয়ে নিব, আর আমরা আওতায় নিলে অনেকেই কিন্তু জবাবদিহিতায় পড়ে যাবেন। তা আমি এক্সপেক্ট করব হেন্সফোর্থ আবাসিক ডাক্তার যেন আবাসিক আবাসে থাকেন, এইটা এনশিওর করতে হবে। আর উনি ওই যে সময় হয়ে গেল আমি এখন চললাম ওখানে, এইটা না, প্লিজ। আর অন্তত পক্ষে যদি আপনি দেখেন যে না ওনার পক্ষে সম্ভব হচ্ছে না, এটা তো আপনি অ্যাসাইন করতে পারেন। আবাসিক রেসিডেন্সিয়াল মেডিকেল অফিসারের অ্যাসাইনমেন্টটা কি ডিরেক্ট ডাইরেক্টরেট থেকে আসে না আপনি করতে পারেন?
ডিজি হেলথ থেকে আসে স্যার। আমি আমি ভারপ্রাপ্ত এমনি অর্ডার করে দিতে পারি আর কি, লোকালি কাজ চালানোর জন্য।
ডিজি হেলথ থেকে। আপনি আপনি লিখবেন যে উনি ভারাক্রান্ত, উনি পারছেন না,
জি স্যার।
আপনি কম ভারাক্রান্ত কাউকে একজনকে দেন।